জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যটি এখন সামাজিক মাধ্যমের যে ভাইরালের ট্র্যাক রেকর্ড রয়েছে, সেই সকল ট্র্যাক রেকর্ড ইতিমধ্যে ভঙ্গ করে ফেলেছে। তার বক্তব্য ভাইরাল হওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। এই সময়টিতে বিডিআরের হত্যাকাণ্ড নিয়ে একটা তদন্ত চলছে এবং তদন্ত কমিটির যিনি প্রধান জনাব ফজলুর রহমান, তার ভারত বিরোধিতা এবং তিনি বলা হয়ে থাকে যে ইসলামী মাইন্ডেড একজন জাদ্রেল জেনারেল। জামাতের সঙ্গে তার সম্পর্ক আছে কিনা জানি না, তবে ইসলাম নিয়ে তার যথেষ্ট পড়াশোনা আছে। কেউ কেউ বলেন তিনি মাদ্রাসায় পড়াশোনা করেছেন, কিন্তু আপাদমস্তক একজন দক্ষ, জেদি, অভিজ্ঞ এবং সফল একজন জেনারেল। তো তিনি খুব দৃঢ়তার সাথে এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তিনি যে তদন্ত করছেন এবং সেই তদন্ত কর্মকাণ্ড চালাতে গিয়ে তিনি পদে পদে বাধা এবং বিপত্তির সম্মুখীন হচ্ছেন, এগুলো নিয়ে নানা কানাঘোষা শোনা যাচ্ছে। যদিও তিনি সংবাদ সম্মেলন করে দৃঢ়তার সাথে বলার চেষ্টা করছেন যে তিনি যথানিয়মে কাজ করছেন এবং যথাসময়ে এই তদন্ত প্রতিবেদন তিনি জমা দেবেন। এখন এই যে তদন্ত কর্ম চলাকালীন সময়টিতে ফেব্রুয়ারি মাসের 25 তারিখে যখন এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের যে দিবসটি, এটি নানাভাবে উদযাপিত হয়েছে ঢাকা শহরে। তো সেনাবাহিনীর প্রাক্তন যারা কর্মকর্তা, তাদের একটা সমিতি রয়েছে, ক্লাব রয়েছে রাওয়া, সেখানে একটি অনুষ্ঠান হচ্ছিল এবং সেই অনুষ্ঠানে গিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দেন, সেই বক্তব্যে অনেকগুলো বিষয় চলে এসেছে। তো প্রায় সবগুলি হট আইটেম। এবং সেখানে তিনি এই বিডিআরের যে পিলখানা হত্যাকাণ্ড, তার সঙ্গে তদন্ত কমিটি এবং এই হত্যাকাণ্ড এবং তদন্ত কমিটি নিয়ে যে সকল ভাইব মার্কেটে প্রচলিত আছে, যা কিনা মানুষকে বিক্ষুব্ধ করছে, কনফিউজ করছে, বিভ্রান্ত করছে এবং সেনাবাহিনীর মধ্যে যে ইউনিটি, সেই ইউনিটি নষ্ট করছে এবং বিজিবি এখন যারা আছে তো তাদের কর্মকাণ্ডে রীতিমতো স্থবির হয়ে পড়েছে এই বিভিন্ন রকম এই বিডিআরের ঘটনা নিয়ে। কীভাবে স্থবির হয়ে পড়েছে জাস্ট একটা উদাহরণ দিই। আমার বাসার তো আসলে বিডিআরের লেকের পাড়ে, পুরো ঘটনাটা সেদিন যা কিছু ঘটেছে আমি তো নিজের চোখে আমাদের দেখা, আগে পিছে সবসময়। বিডিআরের যেটা লেক আছে পিলখানাতে, সেই লেকের তীরে নায়েম রোডের শেষ বাড়িটা আমার বাড়ি। তো সেখানে থেকে আমি যে দৃশ্য দেখেছি ঢাকা শহরে, ওই দৃশ্য কেউ দেখেনি। 2 নম্বরে হলো, ওই বিডিআরে আমি ভিতরে আমার ফুফা চাকরি করতেন। আমি যখন ঢাকা কলেজে পড়ি ওই বিডিআরে আমি ছিলাম অনেকদিন, বছর দুয়েক ছিলাম। তো বছর দুয়েকের মতো আমি যখন বিডিআরে ছিলাম, ওই সময়টাতে বিডিআরের প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গা আমার চোখে ভাসছে।
ওখানে কয়টা ব্যারাক আছে, অফিসার্সরা কোথায় থাকেন, ডিজি সাহেব কোথায় থাকেন, প্রত্যেকটা জিনিস আমার চোখের সামনে ভাসছে। ওখানে সুইমিং পুল কোথায়, বাগান কোথায়, অডিটোরিয়াম কোথায়, সব কিছু, গেট কয়টা আছে, কোন গেট দিয়ে কীভাবে বের হওয়া যায়, সব জিনিসগুলো আমার চোখের উপর ভাসছে, যেহেতু আমি ভিতরে সেখানে ছিলাম। 3 নম্বর হলো 25 তারিখে একেবারে সকাল 10টা থেকে আমি যমুনাতে ছিলাম, 10টা থেকে একেবারে বিকেল 4টা পর্যন্ত। এই সময়টিতে শেখ হাসিনার সেই বাসভবনে, সরকারি বাসভবনে, তিনি তখন নতুন প্রধানমন্ত্রী হলেন, কি কি হয়েছে সেটা আমার দেখার সুযোগ হয়েছে। কাজেই এখন অনেক অনেক কথা বলছেন, অনেক অনেক কথা বলছেন, যে কথার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। এমনকি তদন্ত কমিটি যাদের সাক্ষাৎকার নিচ্ছেন তারা আংশিকভাবে দেখেছেন অনেক কিছু, কিন্তু এই যে আমি যেটা বললাম যে আমি ভিতরের ঘটনা দেখেছি, ওই ঘটনা টেলিভিশনে দেখেছি, বাসার সামনে দাঁড়িয়ে দেখেছি, ওখানকার আর্তচিৎকার শুনেছি, তারপর ক্ষমতার যে কেন্দ্র একেবারে প্রধানমন্ত্রীর বাসভবনে পুরো সকাল 10টা থেকে 2টো পর্যন্ত ছিলাম এবং ওই দিন তিন বাহিনীর প্রধানের সঙ্গে আমার প্রায় ঘণ্টাখানিক পাশাপাশি বসে কথা বলার সুযোগ হয়েছিল, জেনারেল মইন উ আহমেদ সহ নৌবাহিনী প্রধান, সেনাপ্রধান। তো সেই দিক থেকে এ কথা সত্য, ওখানে যত গুলাগুলি বিডিআর সদস্যরাই করেছেন। এখন বলা হয় যে বাইরে থেকে লোক ভাড়া করে এসেছে, ট্রাক দিয়ে ঢুকেছে, ওইটা ঢুকেছে, তারাই ওইটা মেরেছে। তাহলে অস্ত্রাগার লুট করে যারা অস্ত্র হাতে নিয়ে গোলাগুলি করেছে, তারা কি আঙ্গুল চুষেছেন? এগুলো বললে হবে? সেই কথাটাই সেনাবাহিনী প্রধান বলেছেন। এখন বলার চেষ্টা করছে যে যারা জেলখানাতে গেছেন, শাস্তি পেয়েছেন, তাদেরকে ফেরত দিতে হবে, তারপর তাদের চাকরি ফেরত দিতে হবে, তাদেরকে মাফ করতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, এবং তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই পরিবেশ পরিস্থিতির কারণে পুরো বিজেপি স্থবির অবস্থায় আছে এবং এটা নিয়ে সেনাবাহিনীর মধ্যে নানা রকম বিভক্তি তৈরি হচ্ছে, নানা রকম বিভক্তি তৈরি হচ্ছে। এবং সেই কারণে এই যে জেনারেল ওয়াকারুজ্জামানের যে বক্তব্য, সেই বক্তব্য পয়েন্টিভ, তারপরে শেষে প্রাসঙ্গিক, তারপর ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক অ্যাজ এ লিডারশিপ স্পিচ, এই কারণে এটা ভাইরাল হয়েছে। তিনি এখানে স্পষ্টতই কতগুলো শব্দ ব্যবহার করেছেন, সেই শব্দগুলো নিয়ে আলোচনা করব। তিনি এই বিডিআরের হত্যাকাণ্ডের সঙ্গে সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনোভাব, তার কর্মকাণ্ড, তারপর সরকারের কর্মকাণ্ড, রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড, বাইরে যে মব হচ্ছে, আইনশৃঙ্খলার যে অবনতি, পুলিশের সঙ্গে সেনাবাহিনীর যে মনস্তাত্ত্বিক দূরত্ব, টোটাল প্রশাসন ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, সেই প্রশাসন ব্যবস্থার মধ্যে সব যেখানে ভেঙে পড়েছে সেখানে সেনাবাহিনীর চেইন অফ কমান্ড ঠিক রাখার জন্য তাকে কি পরিশ্রম করতে হচ্ছে এবং কী রকম বেদনা তাকে প্রকাশ মানে তাকে ভোগ করতে হচ্ছে, তা তিনি তার এই বক্তব্যের মাধ্যমে পরতে পরতে ফুটিয়ে তুলেছেন বললেই এটি মানে সামাজিক মাধ্যমের যে সার্চ ইঞ্জিন রয়েছে বা এগুলোকে ম্যাটেরিয়ালাইজ করার জন্য বা এগুলোকে ইভ্যালুয়েট করার জন্য যে সকল এআই টেকনোলজি রয়েছে, সেখানে ওনার এই বক্তব্যটি ভাইরাল। এখন ভাইরাল মানে সংখ্যার দিকের কারণে ভাইরাল নয়, সমাজের যত গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে, যত জ্ঞানীগুণী ব্যক্তি রয়েছে, তারা এটা দেখছেন, কথা বলছেন, ভিডিও বানাচ্ছেন, আলোচনা করছেন, মূল্যায়ন করছেন। সব মিলিয়ে অ্যাজ এ হোল গত 8-10 বছরে কারো বক্তব্য নিয়ে এইরকম যাকে বলা হয় হৈ হৈ রই রই কাণ্ড, তোলপাড়, লঙ্কা কাণ্ড, তারপরে এরকম ভাইরাল, এরকম অবস্থা তৈরি হয়নি। তো যেহেতু এটা ভাইরাল হয়ে পড়েছে, অবশ্যই তিনি এই কথাগুলো বলার জন্য তিনি প্রস্তুতি নিয়ে এসেছিলেন এবং তিনি মুখস্থ করে এসেছিলেন কোথায় কোন কথা বলতে হবে। এটা অটোমেটিক এই কথাগুলো হয়নি এবং এই কথাগুলো বলার জন্য তিনি অনেক দিন ধরে সুযোগ খুঁজছিলেন। তারপরে এই কথাগুলো বলার জন্য তার শরীর মন অনেক দিন ধরে উথাল পাথাল করছিল এবং তার প্রেক্ষিতে তিনি হঠাৎ করে এই কথাগুলো বললেন। আর এই কথার ফলাফল কি সেটারই ভাব সম্প্রসারণ সংক্ষেপে করে আজকের বক্তব্য শেষ করব। আমরা সাধারণত যখন বলি আরে হয়েছে হয়েছে, অনেক কিছু হয়ে গেছে, দেখছি দেখছি, এটিকে ইংরেজিতে প্রকাশ করার জন্য আমরা বলি এনাফ ইজ এনাফ। তো এনাফ ইজ এনাফ, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, আর দরকার নেই। তো এটার এক ধরনের অর্থ, এক ধরনের অর্থ। কিন্তু যখন সেনাপ্রধান বলেন এনাফ এনাফ is বলেননি, এনাফ ইজ এনাফ, এনাফ এবং কোনো ডটও দেননি, দুইবার বলেছেন যথেষ্ট যথেষ্ট। এর অর্থ তিনি বাক্য শেষ করেননি, ইনফিনিট টেন্স, ইনফিনিট এটিকে বলা হয় সেন্টেন্স। এবং তার বাক্যের যে পরবর্তী, আপনি যদি বলতেন এনাফ ইজ এনাফ, ওখানে কিন্তু শেষ হয়ে যেত বাক্যটি। আর যখন বললেন এনাফ এনাফ, এরপর কিছু একটা বলবেন, ওখানেই বাক্য শেষ হয়ে গেল। এর পরবর্তী বাক্যটা কি, এটি নিয়ে আলোচনা হচ্ছে। যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, এরপর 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 কি, এই এরপর কি, এটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। এরপর উনি কি করবেন? উনি কি ভয় দেখাচ্ছেন? সামরিক শাসন হবে?
ইলেকশন হবে, তিনি কি আওয়ামী লীগের পক্ষে দালালি করছেন? নানা রকম ভাইব, নানা রকম আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু ঘটনা যাই হোক না কেন সব কিছু কিন্তু তার পক্ষে যাচ্ছে। এই যে তাকে নিয়ে আমরা আলোচনা করছি, মানে সব কিছুর ঊর্ধ্বে তার গুরুত্ব আমরা দিচ্ছি। এরপর তিনি যেটি বলেছেন বিডিআরের পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে, যেখানে ওই তদন্ত কমিশনের চেয়ারম্যান মেজর জেনারেল ফজলুর রহমান সাহেব ছিলেন, তিনি বলেছেন, আমি যে বিষয়টি বলছি এখানে কোনো বাট নেই, অর্থাৎ কিন্তু নেই, এবং যদি নেই, অর্থাৎ যদি এবং কিন্তু নেই। সেটি হলো এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তারা তৎকালীন বিডিআর এর সদস্য। এখানে কোনো যদিও নেই, কিন্তু নেই। ইফ এবং যাকে বলা হয়, তো এই যে বাট, এই দুটো শব্দ এখানে নেই। পারফেক্ট, একদম প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এরাই করেছে, এই কথা উনি বলেছেন। সেকেন্ড থিং হলো, এরপর আর আগানোর দরকার নেই। অর্থাৎ এই যে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারপর তাদের বিচার হয়েছে, তারা সাজাপ্রাপ্ত হয়েছে, that's all. এই জায়গাতে ডট বসিয়ে দেন, ফুল স্টপ বসিয়ে দেন, দাঁড়িয়ে দিয়ে দেন, এর সামনে আর এই বাক্য এগোবে না। এরপর থেকে নতুন ইতিহাস, নতুন ঘটনা তৈরি হবে। তো এরকম যে পয়েন্টিভ কথা, এই কথাগুলো ইতিপূর্বে আমাদের বাংলাদেশে কোনো রাজনৈতিক ব্যক্তি, কোনো সেনাপ্রধান, কোনো জেনারেল কেউ বলতে পারেননি, কোনো অরাটার, কোনো বুদ্ধিজীবী বলতে পারেননি। তার এই যে খুব অল্প সময় যে এখানে কোনো যদি নেই কিন্তু নেই, জাস্ট ফুল স্টপ, এখানে একটা ফুল স্টপ বসিয়ে দেন। এই কথার যে গুরুত্ব এবং এই কথার যে ওজন এবং এই কথার যে রিদম এবং এই কথার যে লাউডনেস, আপনি তার পক্ষে বলেন বিপক্ষে বলেন, সব কিছু স্পষ্ট। এখানে তার কথা মানতে হবে অথবা তার সঙ্গে আপনাকে ফাইট করতে হবে, তার বিরোধিতা করতে হবে অথবা তার বন্ধু হতে হবে। তিনি যেভাবে এখানে মেসেজ দিয়েছেন এর মাঝামাঝি আর কোনো কিছু নেই। আর এই কথাটা তার একক কথা নয়।